আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
দেখো সকাল বাজে 6টা, মানে ফজরের পরে না এত ভালোভাবে ঘুম আসে, মনে চায় না বিছানা থেকে উঠি। এখন বাজে সকাল 6টা, এখনও ইচ্ছে করছিল না যে উঠি, কিন্তু উঠতে হবে, বুঝছো, উঠতে হবে। এই তো পরিষ্কার করতে হবে।
আমি ভিডিওটা শুরু করি সকালবেলা থেকে, আর প্রথমে যে ভয়েসটা শুনলা সেটা আমি পরে অ্যাড করছি, তো প্লিজ কেউ বাজে কমেন্ট করবা না। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে ভয়েসটা একটু অন্যরকম থাকে।
জানো কি আসতেছি, জানো বাবার বাড়িতে গেলে না সকালবেলা ঘুম ভেঙে যায়, ঘুমই আসে না। কিন্তু শ্বশুর বাড়িতে ঘুম এত ভালো লাগে, উফ কি মজার ঘুম আসে। কিন্তু এখানে তো আর ঘুম আসা যায় না, উঠে যেতে হয়। কি বলবো কষ্টের কথা। সকালবেলা আমি আবল তাবল কি বলতেছি। আচ্ছা তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো কেমন। এখানে কে যেন কি ফেলছে, খেয়ে পরিষ্কার করে। কি বলবো, আমি আজকে শুধু আমার ঘুমের গল্প করব তোমাদের সাথে, বুঝছো? মানে আমি এত ঘুম ভালোবাসি, সকালবেলা আমার অনেক ভালো লাগে ঘুম আসতে, বুঝছো? আমার এখনো মানে আমি কাজ করি আর মনে হয় ঘুমে পড়ে যাই, বুঝছো? প্রচুর ঘুম আসতেছে। এই অকাম কে করছে এই জায়গায়, বুঝছো? বাচ্চারা এই অকাম করে। হয়ে গেল পরিষ্কার। আল্লাহ, এখন আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই।
দেখো ময়লা ময়লা। একটা আপু আমাকে বলছে, আপু তুমি সকালবেলা ঝাড়ু দেওয়ার থেকে শুরু করবা, বুঝছো? মানে আমার ভিডিওগুলো তো অনেক লং হয়, 20 মিনিট 22 মিনিট। তো তারপরে বলছে, তাই আমি প্রথমে ভাবছি কি মনে হয় দুষ্টুমি করতেছে। পরে আমি বলছি, আপু তুমি মজা করতেছো? পরে আপু বললো যে না আপু, তোমার ভিডিওগুলো ভালো লাগে তাই বলছি। তাই আপুটার কথা মতো আমি আজকে ঝাড়ু থেকে শুরু করেছি ভিডিও অন করা, বুঝছো? তো তোমরা সবাই কে কয়টা বাজে ঘুম থেকে ওঠো সকালবেলা? ফজরের পরে একটু ঘুম আসে কিন্তু খুব ভালো মতো। তো ফজরের পরে কি কেউ ঘুম আসে একটু? আমি মাঝে মাঝে একটু শুই, আবার মাঝে মাঝে উঠে যাই। তো কমেন্ট করে বলবা কেমন, কে কয়টা বাজে ঘুম থেকে ওঠো?
দেখো সবাই, সাধু আমাদের বাড়িতে ঘুমাসে আমার শ্বশুর শাশুড়ির সাথে, বুঝছো? ও ঘুমাচ্ছে, ঘুম ঘুম। ওর একটু বিরক্ত করি না। সাধু সাধু, ও সাধু সাধু, ওঠো। আমি সকালবেলা উঠছি, তুমি উঠবার না। সাধু, ও সাধু, সাধু, ওঠো ওঠো, কুটু কুটু।
আমি আমার রান্নাঘর কালকে অবশ্য পরিষ্কার করছি, তো একটু ঝাড়ু দিই। দেখো কত ময়লা। কমপ্লিট আমার ঝাড়ু দেওয়া, বুঝছো? এইখানে ময়লা ফেলেছি, পরিষ্কার করব। আমার শাশুড়ি রুটি রাখার ঝুড়ি চাইছে, তাই দিয়ে আসি তাকে।
আমার শাশুড়ি রাইস কুকারে ডাল সিদ্ধ করতে দিতে বললো, তাই আমি ডাল ধুয়ে দিয়েছি, রান্না করব। একটু ফুটিয়ে গ্যাসে চুলায় রান্না করব। তো এই তো সিদ্ধ হোক ডাল। দেখো সবাই, আমি সাধুকে উঠাতে ব্যর্থ, বুঝছো, উঠাতে পারলাম না। আচ্ছা বলো তো, আমি উঠে গিয়েছি, সাধু কেন ঘুমিয়ে থাকবে এখনও? বেলা বাজে 6:30। সাধু ওঠো, ভোর হয়ে গিয়েছে, চোখটা মেলে একটু দেখো। সাধু, ও সাধু, চোখটা মেলে একটু দেখো, ভোরের সূর্য উঠে গিয়েছে। উঠো বাবু, উঠো উঠো। পুকি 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 পুকি। ঘুমাক, অনেক বিরক্ত করলাম। ঘুমাও বাবু, ঘুমাও। আমার অনেক ঘুম আসতেছে। আল্লাহ, আমি ঝাড়ু দিয়েছি, ফ্যান অফ করছি, ছাড়িনি ফ্যান, এটা ঠিক বলো? কি কাজটা করলাম আল্লাহ। সরি বাবু, ঘুমাসো। ফ্যান চলো, ফ্যান চলো চলো আমাকে। আমি এখন আমাদের ছাগলের জন্য ঘাস নিয়ে যাব। ছাগলের জন্য ঘাস নিয়ে যাচ্ছি। দেখো একটা মুরগি এক লাফ দিয়ে ওই উপরে উঠে গেল। দেখো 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 কই উঠছে মুরগি, দেখছো? দেখো কই উঠছে মুরগিটা। আজা হুস। আল্লাহ, দেখো আমাদের আম গাছে না কাঠ বিড়াল, ওই দেখো কাঠ বিড়াল আম খাচ্ছে। দেখো রোদ ওঠা শুরু করছে মাত্র একটু একটু। খাবে তোমরা, খাবে তোমরা কি খাবারের জন্য পাগল হয়ে গেছো? খাও খাও খাও। কই আম পড়ছে? আম তুমি পড়েছো? আম, ইয়েস, আম পড়ছে, তাও আবার পাকা আম। দেখো গাছ পাকা আম পড়েছে।
ওই কাকাটা দেখে বুঝছো বলতেছে ভিডিও করতেছো? আচ্ছা আমি বুঝি না, দেখে সবাই দেখার পরও কেন বলে। কি নিয়ে যাবো? তুমি খাইবা? তুমি খাইবা? আমি খাই না, তুমি খাইবা? আসো দুইজনে শেয়ারে খামনে।
নিগা।
হ্যাঁ কাইটা দিমনে তোমারে। হ্যাঁ আমি যখন খাই। হ্যাঁ আর এই যে তঙ্গ গাছের আম পাকছে, দিবা না? তঙ্গ গাছের আম দিবা না?
আপ।
হ
বড় হবি।
তোমাগো গাছের ডা রং ধরছে, পাকে নাই এখনো। তোমাকে এই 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 তোমাকে গাছের আম দিবা না? তোমাকে গাছের আম দিবা না? হ দিবা না আমারে?
বড় হবি।
বড় হওয়ার পরে দিবা। আর আঙ্গুটা পাইকে গেছে, তোমারটা বড়ই হয় নাই,
একটু বড় হবি।
তাই দিবা আমারে?
সা।
মনে জানি থাকে।
সা।
ভালোই তো তেল তুল দিয়ে গেটা প্যাক করে সকালবেলা উঠে গেছো গা, কাজ নাই? সকালবেলা উঠে গেছো, খাইছো? খাইছো? খাও নাই? সকালে খাইছো? খাইছো খাইছো খাইছো? কি খাইছো?
বাদাম।
আচ্ছা ঠিক আছে যাও। কাঁচা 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 বুঝছো? ও না সবারটা খাবে কিন্তু খাওয়াবে না কাউকে, বুঝছো? সাধু আম পাকছে, এই যে আম পাইছি, খাইবা? খাইবা সাধু? খাইবা নি? ঘুমির থেকে ওইটাই আম খাই লাইবা। কালকে একটা পাকা আম পাইছিলাম, আরে দিছিলা, অনেক চাইছিলাম। সাধু, হ্যাঁ সাধু, লুক এট this. এই যে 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 বাবু আম খাবে? আমি একটা আম কত মানুষের স্বাদ দিছি দেখছো, একটা আম। এটা কিন্তু পাকা না বুঝছো, রং ধরছে। সকাল সকাল পাকা আম পেলাম। আমাকে একটা নানি বলতেছিল ওই তো গো গাছতলা আম পড়ছে, পরে গিয়ে দেখি সত্যি সত্যি একটা আম পড়ছে। ম্যাঙ্গো, এই গাছের আমগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মজা বুঝছো। এই আমগুলো অনেক মিষ্টি, অনেক ভালো লাগে, দেখতেও একদম লোভনীয়। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি সারাদিন কি পাগলামি করি আর কাজ করি। এখন থালা বাসনগুলো ধোবো। এই তো থালা বাসন ধুয়ে পানি নিয়ে আসলাম।
এখন আমি আমার কবুতরগুলোকে খেতে দেব, তো ওদের জন্য খাবার নিয়ে আসি। এই দেখো আমাদের পেঁয়াজ, আমরা তো পেঁয়াজ কিনে খাই না, আমাদের বাড়ির পেঁয়াজই খাই। বিক্রি করে দিছে আর রাখছে পেঁয়াজ। এই তো আমরা সারা বছর পেঁয়াজ বাড়িরগুলোই খাই, বুঝছো? একদম যখন পেঁয়াজ লাগানো হয় উঠানের আগ দিয়ে অল্প একটু পেঁয়াজ হয়তো বা কিনে খেতে হয়, না হলে আমরা বাড়িরগুলোই খাই সব সময়। এই তো পেঁয়াজ। এই তো আমি আমার কবুতরের জন্য খাবার নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কি অবস্থা, কেমন আছেন আপনারা? দেখো সকালবেলা সকালবেলা রোদ ওঠে নাই, তারপরে প্রচুর গরম পড়ছে। এখন আমি আমার পাখিগুলোকে খেতে দেব। বিসমিল্লাহ। দেখো সবাই, এই ছোট কবুতরটা কিন্তু বাচ্চা কবুতর, বুঝছো? দেখেই বোঝা যাচ্ছে ও বাচ্চা কবুতর। দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ঘুঘু পাখি আপনাকে না দেখতে চেয়েছে, বুঝছেন? আমার হাজবেন্ড বলছে কি, তুমি তো ঘুঘু পাখির ভিডিও দাও না কেন এখনো, তোমাদের মিস করতেছে, বুঝছো? তো দেখো তোমার ঘুঘু পাখি, বুঝছো? এই দেখো তোমার ঘুঘু পাখিরা খাচ্ছে, তোমার ঘুঘু পাখিগুলো খাচ্ছে। সবগুলো দেখবা, দাঁড়া সবগুলো দেখাবো তোমাকে। আমার গোলুমলু কিউটি বুড়োটা। এই দেখো সাদা ঘুঘু পাখিটা, বুঝছো? দেখো চলে যায় আমাকে দেখে। এই দেখো ঘুঘু পাখি খাচ্ছে, বুঝছো? এই দেখো ওরা আমাকে দেখলেই চলে যায়, তোমার ফাজিল ঘুঘু পাখিগুলো দেখছো? আর এই দেখো আমার ছাদ বাগানের গাছ, মাশাআল্লাহ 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 বলতে কিন্তু একদমই ভুলবা না, ওকে? এখনকার মতো টাটা, আল্লাহ হাফেজ, চলে যাই। আপনারা খান কেমন? আপনারাও খান, আমি চলে যাই, ওকে? টাটা টাটা, আল্লাহ হাফিজ।
জানো আমাদের বটিটা একটু ধার কম ছিল, তাই আমার শাশুড়ি বললো একটু ধারায় নিতে। তো আমি ধারাতে গিয়ে আমার হাতটার ভিতরে লেগেছে আর ছিলে গেছে হাতটা, ব্যথা পাইছি হাতটায়, তাই পানি দিয়ে ঠান্ডা করছিলাম হাতটা। আজকে জানো না কয়বার যে ব্যথা পেলাম। আমি ডাল বাগার দেব, তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। আমি রসুনগুলো আর পেঁয়াজগুলো পাটার মধ্যে একটু ছেঁচে নিয়েছি। এইভাবে ছেঁচে দিলে বাগার খুব ভালো হয়। এই তো আমি তেল দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ডালটা বাগার দেব। তারপর আমি কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি বাগারের মধ্যে। এই জিরাগুলো দিলে ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে ডালগুলো ঢেলে দেব। তারপর আমি ডালটাকে কিছুক্ষণ জাল করব, তারপরেই আমার রান্না করা কমপ্লিট। আলহামদুলিল্লাহ, ডালটা অনেক মজা হয়েছিল।
আমি চাপা শুটকি ভর্তা করবো, তার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ লালগুলো ভাজবো এখন। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো দিয়ে দেবো।
ও স্কুল যাবেন না? হ্যাঁ।
হ্যাঁ।
স্কুল যাবেন না?
কেটা সাধু তা যাইব না, ডাক দেন।
কি বন্ধ করছে?
শুটকি। আমি এখন এই শুটকিগুলো ভর্তা করব পাটায় বেটে। তো পাটাটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি এখন এটা বাটবো, লবণ দিয়ে নিয়েছি। এই তো আমার ভর্তা বাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, কতটা ইয়ামি লাগছে দেখো সবাই। ইয়ে শুটকি ভর্তা অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। ইয়াম্মি ইয়াম্মি শুটকি ভর্তা। ইয়ে একটু খাইবেন নি শুটকি ভর্তা? আপনি খান না কে, খাইয়া দেখেন কি মজা। হ্যাঁ,
গরম গলি কি কর?
কি কোন?
গরম গলি।
হ্যাঁ।
কি করে?
আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে আলু ভর্তা করেছি। আলু ভর্তার ভিডিওটা করছিলাম, বাঁকা হয়েছে তাই অ্যাড করি নাই। আলহামদুলিল্লাহ, শুটকি ভর্তা দিয়ে প্রথমে ভাত খেলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো শুটকি ভর্তাটা আগে করছি তো, তাই আগে শুটকি ভর্তা খাচ্ছি, তারপরে আমি আলু ভর্তা দিয়ে খাবো। দুটোটা ভর্তাই অনেক মজা হয়েছে। আর মুসুরির ডাল রান্না করছি, সকালের খাবার কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ।
সত্যি বলতে যারা বলো যে আপু তুমি সকালবেলা কিভাবে ভাত খাও, সত্যি বলতে সকাল 9টা 9:30 10টার দিকে নাস্তা করা হয়। আমি তো রাতের খাবার খাই না, মাঝে মাঝে হঠাৎ খাই।
আমি এখন আমাদের খেতে সবজি আনতে যাচ্ছি, তো তোমরা সবাই চলো। দেখো কি রোদ উঠছে আমাদের এইদিকে। সবাই বলো তো আমি আজকে কি সবজি নিব আমাদের ক্ষেত থেকে? পটল, ঝিঙা না ডাটা বলো, না ধুন্দুল, কোনটা নিব বলো তো সবাই? সবাই বলো বলো, আগে আগে বলবা কেমন? কি রোদ উঠছে দেখো না। আগে একটু পটল ক্ষেতটা দেখিয়ে নিই তোমাদের। দেখো এই যে পটল, দেখো পটল, আমাদের পটল, মাশাল্লাহ মাশাল্লাহ। পটল নেই না মাশাল্লাহ। আরও ঘুরে ঘুরে দেখে নিই, তারপরে পটল ছিঁড়ি কেমন? আগে দেখে নেই পটল ক্ষেতের। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো এই দেখো পটল, কত বড় বড় পটল মাশাল্লাহ। দেখো এই দেখছো কত বড় পটল, বিসমিল্লাহ। দেখো দেখো কত বড় হয়েছে, দেখছো পটলগুলা মাশাল্লাহ। আর এই যে দেখো পটল, এটা ছোট আছে। এই দেখো এই যে পটল, তো এটাও ছিঁড়ি, বিসমিল্লাহ। এটা ছোট। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো কত বড় একটা পটল। এই পটলটা কিন্তু অনেক বড়, দেখো মাশাল্লাহ। বিসমিল্লাহ, দেখছো কত বড় পটল, দেখো অনেক বড় পটল এটা। ভিডিওতে হয়তো বা ছোট দেখা যাচ্ছে, বাট অনেক বড়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো কত বড় পটল। ইয়ে এটা ছিঁড়বো না, এটা একটু ছোট এগুলার থেকে। দেখো এগুলা কত বড় মাশাল্লাহ। এই দেখো পটল, বেশি বড়গুলা নাই বুঝছো, সব ছোট ছোট। তো আমি এই তিনটাই নেই এখন, আর দেখি কি সবজি ছিঁড়া যায়। দেখো সবাই, এখন আমি ডাটা ছিঁড়বো। ডাটাগুলো শক্ত হয়ে গেছে বুঝছো, একদম শক্ত হয়ে গেছে, একটা নেই। বিসমিল্লাহ, ইয়াল্লাহ হাবিবি, আল্লাহ অনেক শক্ত বুঝছো।
সব ডাটা শক্ত হয়ে গেছে, কি নেব বলো?
এখানে সবাই ছাগল গরু পালে, তাই ওনারা ঘাস তুলতে যাচ্ছে ছাগল গরুর জন্য। আর আমি এখানে সবজি তুলতেছি আমাদের রান্না করার জন্য।
সবজি তুলতেছি বুঝছো, সবজি দেখো একটা ডাটা, তিনটা পটল। পটলগুলো মাশাআল্লাহ এত বড় বড়, ওয়াও। আর আমার শাশুড়ি ওইদিকে আমাদের কঞ্চি, তারপরে তোমার লাড়কি খড়ি যাই বলে, যেটাই বলো আর কি সবাই, সেগুলো মানে নিতেছে। আর আমি এদিকে রান্না করার ব্যবস্থা করছি। আমার না এই জঙ্গলে আসতে ভয় করে বুঝছো, অনেক ভয় করে, তারপরও আসি। থাকো তুমি এখানে, আমি এখান থেকে সবজি তুলি, ঝিঙ্গা নেই। বিসমিল্লাহ। আর একটা কাঁচি আনি নাই, এগুলো ছিঁড়তে যাও অসুবিধা হয়। দেখো একটা কাঁচি আনলে ভালো হয়, কেটে নেওয়া যায়। এই তো এখন আমি এই ধুন্দুলটাও ছিঁড়ব। ওই ঝিঙ্গাটা আমি ছিঁড়েছি, বিসমিল্লাহ। এই ধুন্দুল তো খুব ইজিভাবে ছিঁড়া যায়। আর দেখো, আর এইটা আমি ছিঁড়ছি, দেখছো, ছিঁড়ে নিছি। কচি কচি ধুন্দুল ঝিঙ্গা। এই যাই সব পড়ছি, দাঁড়ান, আর নিব না, এগুলোতেই হবে। আর একটা নেই না। ওয়াও, এখানে কি লাগানো এগুলো? বেগুনের বিচি লাগানো। বিসমিল্লাহ। দেখো কি করলাম। আলহামদুলিল্লাহ আমার সবজি তোলা কমপ্লিট। আমি চলে যাই, ওইদিকে আমার শাশুড়ি আছে, না হলে এইদিকে কেউই নেই, একা একা। তো এগুলোতেই হয়ে যাবে। তো তোমরা সবাই আমার রান্নার ভিডিওটা দেখো কেমন। আমি তরকারি রান্না করব, ওকে? না টেনে শেষ পর্যন্ত দেখবা। এই তো আমি এখন সবজিগুলো কেটে নেব। আমি আজকে বাটা পেঁয়াজ দিয়ে রান্না করতেছি তরকারিটা। এই তো আমি এখানে তরকারি কেটে নিয়েছি, তো তরকারি দিয়ে দেবো।
সবজি থেকে কত পানি উঠছে দেখো, কষানোর আগে আমি কিন্তু পানি দিইনি, সেই ভুনা পেঁয়াজের মধ্যেই সবজিগুলো দিয়েছি। তারপরে এই যে দেখো কত পানি উঠছে। এই তো আমি এখন তরকারিটাকে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেব। তারপরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে জাল করে মাছ দিয়ে নামিয়ে ফেলবো। তো এই তো তোমরা সবাই দেখো শেষ পর্যন্ত। দেখো সবাই তরকারিটা ভালো মতো কষানো হয়েছে তো, তাই তেল ভেসে উঠেছে তরকারির উপরে। মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর আসছে আর তরকারিটা ভালো হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ। তো এই তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সুন্দর করে একটা কমেন্ট করবা, ওকে? তরকারিটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে আমি তরকারিটাকে ভালো মতো জাল করব, মাছ দিয়ে দেব। তারপরেই আমার তরকারি রান্না করা কমপ্লিট। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।